সে আমার সন্তান সমতুল্য আমার সন্তানের বয়স বড় সন্তানের বয়স এখন উনচল্লিশ বছর বয়স হাদিবলে পঁয়ত্রিশ অভায় নাই স্নেহতুল্য স্নেহাজন এই ছেলের পরে আঘাত করাতে আমি মানসিকভাবেও অত্যন্ত বেশি ক্ষতিগ্রস্ত হয়েছি গতকাল পরে এই আঘাতের তীব্র নিন্দা প্রতিবাদ জানিয়ে বলতে চাই এ আঘাত হাদির উপরে নয় এ আঘাত বাংলাদেশের মানুষের গণতান্ত্রিক অধিকারের উপরে এ আঘাত বাংলাদেশের সার্বভৌমত্বের উপরে আমার এ আঘাত বাংলাদেশের স্বাধীনতার উপরে প্রিয় ভাইরা এটাকে আমাদের প্রতিরোধ করতে হবে এই অপশক্তি কারো হাত ভেঙে নিতে হবে

এটাকে আরো সংহত করেছে আমি যখন হসপিটালে যাই তখন তারা আক্রমণাত্মক স্লোগান দিচ্ছিল আমি ভাই ঢাকার ছেলে আমি ঢাকার রাজপথে মিছিল করে বড় হয়েছি আমি ঢাকার রাজপথে আন্দোলন করে বড় হয়েছি আমার বয়সটা একটু বেশি হয়ে গেছে শান্ত থেকেছি নীরব থেকেছি কিন্তু ওই মুহূর্তে যদি আমার নির্দেশনা পেত তাহলে তোমাদেরকে তুলধনা করতে আমাদের ছেলে কিন্তু ওরা ছিল কয়েকজন কিন্তু সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হল দেড়শো থেকে দুইশোশো ছেলে এরা কেউ হাবি সমর্থক নয় এরা বিশেষ একটি রাজনৈতিক দলের অঙ্গ সংগঠনের আছে ছিল যাওয়ার পরে যার ভিতরে গেলাম তখন হাদিকে নিয়ে যাচ্ছে স্ট্রেচার উপরে অপারেশন থিয়েটারে আমি অপেক্ষা করলাম প্রায় একটি ঘন্টা বসে থাকলাম এর মধ্যে কিছু বেয়াদব ছেড়ে পেলে অনেক দেবে করল যাই হোক আমার সঙ্গে যারা আমার সিকিউরিটি ছিল আমার লোকজন ছিল তাদেরকে বললাম তোমরা শান্ত থাকো হসপিটালের ভিতরে যদি কোন রকম ঝামেলা হয় সেটা চিকিৎসা ব্যাহত হবে চিকিৎসা ব্যাহত করা যাবে না ওকে বাঁচানোর ব্যবস্থা করতে হবে আর যারা মত সৃষ্টি করেছিল তারা চেয়েছিল হাতে ওখানেই মারা যায় আর আমরা চেয়েছি আল্লাহ তাকে বাঁচিয়ে তুলুন ছেড়ে তুলুন দীর্ঘায়ু দান করুন অনেক ষড়যন্ত্র দেখেছি এদের এদের ষড়যন্ত্র একাত্তরে দেখেছি এদের ষড়যন্ত্রের কথা শুনেছি সাতচল্লিশ সালের কথা শুনেছি একাত্তর অনপর ছিয়াশি নব্বই একানব্বই সকল সময় এই দলটি একটি ষড়যন্ত্রের সঙ্গে জড়িত থাকে ষড়যন্ত্রকেই এই দল কখনো চলতে পারে না ভাই একজন লোক গুলি খেয়েছে যেই হোক আমরা আমরা কোন সময় কোন আহত কিংবা অসুস্থ ব্যক্তির মৃত্যু কামনা করতে পারি না আমরা করতে চাই না আমরা করি না কিন্তু যারা মুসলমান তারা একটি ছেলের মৃত্যু কামনা করছে বারবার ফেসবুকে স্ট্যাটাসে তারা দিয়েছে ওখানে যে এক ছেলে ছিল তারা কারা পরবর্তীতে প্রায় একশো থেকে দেড়শো মটর নিয়ে ওখানে তারা একটা মৎতন্ত্রে কায়ে করার চেষ্টা করেছিল ওরা ভেবেছিল ওদের ধমক চমক দেখে পরে বোধ হয় আমরা নেশ গুটিয়ে পালিয়ে যাব প্রিয় ভাইরা আমাদের নেতা কর্মীরা অত্যন্ত ধৈর্যশীল এবং সাহসী ভূমিকা রেখেছিল কালকে যারা ছিল তাদের সবাইকে আমি আন্তরিক ধন্যবাদ জানাব। আমি জীবনে অনেক নির্বাচন করেছি অনেক অনেক একটা দুটো আমার কিংবা জীবনে নির্বাচনে বহু প্রার্থী ছিল আমি যখন সাতাত্তর সালে কমিশন নির্বাচন করি তখন ছিল এগারো জন প্রার্থী একানব্বই সালে নির্বাচন করি আমাদের ইসলামের আবাস আলী খাকজফর পোল্টু সহ আরো বহু প্রার্থী ছিল আমরা একে অপরের সঙ্গে কোলাখুলি করে একে অপরের পাশে খাওয়া দাওয়া করে আমরা ভিন্ন ভিন্নভাবে নিজের রাজনৈতিক প্রচারণা চালিয়েছি আমি যদি চাইত তাকে আমি আমার সকল রকম সাহায্য হাত প্রসারিত করতাম কিন্তু সেখানে চাই নাই যাই হোক হাজির উপর আক্রমণ আমি আগে বলেছি এটা গণতন্ত্রের উপর আক্রমণ এবং জীবনে কোনো রেকর্ড নাই যে আমরা প্রার্থীরা কখনো মারামারি করেছি রেকর্ড আছে আওয়ামী লীগের রেকর্ড আছে ওই একটা অপশক্তির যারা নাকি বরাবর একটা ফয়দা দেওয়ার চেষ্টা করে ফুলা পানিতে মা শিকার করার চেষ্টা করে ভোট নির্বাচনে জয়লাভ করা যায় আল্লাহ তালা নির্ধারণ করে রেখেছেন এটা আমার নির্ধারিত বিষয় নয় আমার কাজ করার কথা আমি করব ফল দেওয়ার মালিক আল্লাহ তালা একই আমি যেটা সকলে বিশ্বাস করে আমিও বিশ্বাস করি তাই হার্দিপ আপনারা প্রতিদ্বন্দ্বী ভাবি না আমি ভাবি আমার শ্রেষ্ঠ হানি আমার প্রতিযোগী প্রতিদ্বন্দ্বী নয় ও আমার আমার প্রতিযোগী প্রতিদ্বন্দ্বী আমার শত্রু নয় বরং রাজপথে একজন আমারই মতো লড়ার পুরুষ হইনি বয়সে আমরাও রাজপথে লড়াই করেছি আমরা এখন রাজপথে লড়াই করি আমার যে সজলে লড়াই করে তাদেরকে আমরা সাহায্য করি যারা ভোলা বাইনকে মাস স্বীকার করার চেষ্টা করছেন দয়া করে সাবধান হয়ে যান দয়া করে সাবধান হন নইলে এই দেশের জনগণ কিন্তু আপনাদেরকে মাফ করবে না নির্বাচন করছে নির্বাচন করেন যদি নির্বাচন করেন সে উঠ দেব ফেলে গেলে আপনার মেনে নেবেন এটাই স্বাভাবিক কিন্তু তার আগেই নির্বাচন আগেই নির্বাচনকে বন্ধ করার আরেকটি কথা কাউকে হাতের উপর আক্রমণ কিন্তু বিচ্ছিন্ন কোন ঘটনা নয় এর আগে চট্টগ্রামে সচলকে আক্রমণ করেছিল এখন হাজির উপর আক্রমণ আমি বলতে চাই এটা একটি বৃহৎ চক্রান্তের শুদ্ধ একটি অংশ চক্রান্তের আরো ষড়যন্ত্র প্রকাশ পাবে